যাদের জীবনে দুঃখ বেশি তারা এই ভিডিওটি অবশ্যই দেখবেন। খালি পকেট এবং বেকারত্ব তোমাকে যা শেখাবে এই পৃথিবীর কোনো বই তা তোমাকে শেখাতে পারবে না। সন্তানকে উপহার না দিলে সে হয়তো কিছুক্ষণ কাঁদবে, কিন্তু সংস্কার না দিলে সে সারা জীবন কাঁদবে। এক ফোঁটা লেবু রস যেমন হাজার লিটার দুধকে নষ্ট করে দেয়, ঠিক তেমনি মানুষের অহংকার তার হাজার গুণকে নষ্ট করে দেয়। মানুষের জ্ঞানের পরিচয় দেয় তার কথায় এবং বংশের পরিচয় দেয় তার ব্যবহার। মনে রাখো, সৌন্দর্য হয়তো একদিন তোমাকে ছেড়ে চলে যাবে, কিন্তু সুন্দর জ্ঞান চিরদিন তোমাকে সাথ দেবে, তোমার পাশে থাকবে। কিছু কিছু মানুষ নিজেকে নিয়ে প্রচুর অহংকার করে, বড় ভাবে, কিন্তু তারা হয়তো জানে না যে ফুলের সৌরভ এবং মানুষের গৌরব বেশি দিন টেকে না। আমাদের এটা কোনোদিন ভুলে যাওয়া উচিত নয় যে এই জগতে কোনো কিছু চিরস্থায়ী নয়, এমনকি আমাদের সমস্যাগুলোও নয়। অতিরিক্ত খুশি থাকার কথা এবং অতিরিক্ত কষ্টে থাকার কথা কখনো কাউকে বলবে না, কারণ খুশিতে মানুষ নজর লাগায় আর কষ্টে মানুষ লবণ লাগায়। জীবন জ্ঞানীর কাছে একটি উপহার আর বোকার কাছে একটি নাটক। সর্বসময় হাসি খুশি থাকার চেষ্টা করো, এতে তোমার কাছের মানুষগুলো তোমাকে দেখে অনেক খুশি হবে আর তোমার শত্রুগুলো অনেক কষ্ট পাবে। যাকে মূল্য দিতে গিয়ে প্রতিনিয়ত নিজের মূল্য হারাচ্ছ, সে তোমার জীবনে একটা অভিশাপ ছাড়া আর কিছুই নয়। মানুষ অন্যজনদের থেকে পাওয়া সম্মান এবং আপনজনদের কাছ থেকে পাওয়া অপমান কখনো ভুলতে পারে না। দেখবে যে জিনিসটা আমাদের কাছে থাকে না, আমরা সেটাকেই পেতে চাই, আর যেটা আমাদের কাছে থাকে আমরা সেটাকে অবহেলা করে যাই। কিন্তু এটা কি ঠিক? না, এটা মোটেও ঠিক নয়। এটা পাগলামি, এটা বেয়াদবি। স্বার্থ, সম্পত্তি, ক্ষমতা, ভালোবাসা, এই চারটি জিনিস নিয়ে কখনো অহংকার করো না, কারণ এগুলো সব সাময়িক। আজ তোমার কাছে আছে, কাল নাও থাকতে পারে। এন্ড এবং অ্যান্ড এই দুটি শব্দ হয়তো শুনতে একই রকম লাগে, কিন্তু একটি শেষ হওয়াকে ইঙ্গিত দেয় আর অপরটি একে অন্যর সাথে জুড়ে দেয়। এই পৃথিবীতে আমরাই নাকি শ্রেষ্ঠ জাতি। 100 টাকা চোরকে গাছে বেঁধে পেটাই আর 100 কোটি টাকা চোরকে স্যার বলে ডাকি। হ্যাঁ, টাকা ঋণ এক সময় পরিশোধ করা যায়, কিন্তু দুঃসময় দুঃসম্পর্কে যারা পাশে থাকে তাদের ঋণ কখনো শোধ করা যায় না। টেনশন এবং মানসিক চাপে তারাই থাকে যারা নিজের চেয়ে অন্যের কথা একটু বেশি ভাবে।
জীবন নামের অচেনা গলিতে অনেকটা পথ চলার পর এটাই বুঝলাম, এই পৃথিবীতে কেউ কারো নয়। আর সত্যিই তো, তোমার এই হিসাবের দিনে কেউ তোমার পাশে থাকবে না। হয়তোবা দেরিতে, তবে একটা সময়ের পর আমরা নিজেরাই বুঝতে পারবো যে তর্ক করার চেয়ে নীরব থাকাটাই ভালো। জীবনে যদি বারবার আঘাত পেয়ে থাকো তাহলে নিজেকে দোষী ভেবো না, কারণ যে গাছের ফল যত বেশি মিষ্টি হয় সেই গাছে তত বেশি পাথর ছুঁড়ে মারা হয়। মনে রেখো, যারা স্বার্থপর তারা কখনো আপন হয় না, কারণ স্বার্থ শব্দটির পরেই তো পর শব্দটি থেকে যায়। তার দেওয়া সব থেকে বড় উপহার তোমার জীবন, তাই এটাকে দুঃখে কষ্টে কাটিও না। যতটা পারো হাসি খুশি এবং সুখের সাথে জীবনটাকে অতিবাহিত করো। এই পৃথিবীর সব থেকে সুন্দরতম দৃশ্য হচ্ছে কারো মুখে হাসি দেখা। আর তার চেয়েও আরো ভালো লাগবে যখন তুমি জানতে পারবে যে তোমার কারণেই তার মুখে হাসি ফুটেছে। যে পৃথিবী তোমার কাছে এত প্রিয়, সেই পৃথিবী থেকে তুমি একদিন পালিয়ে বাঁচতে চাইবে। সেদিন তুমি বার্ধক্যে উপনীত হবে, কারণ এই পৃথিবী শুধুমাত্র যৌবন এবং ক্ষমতাকে মূল্যায়ন করে। কিছু কথা বলার আগে সময় ফুরিয়ে যায়, কিছু স্বপ্ন দেখার আগে ঘুম ভেঙে যায়। জীবনে যত বড় হবে ততই বুঝতে পারবে প্রয়োজন ছাড়া এই পৃথিবীতে কেউ আপন হয় না। নিজের হতাশার জন্য কখনো অন্যকে দায়ী করো না, বরং নিজেকে দায়ী করো অন্য থেকে অতিরিক্ত আশা করার জন্য। বর্তমান সমাজটাই এমন, সৎ মানুষগুলো অবহেলিত আর অসৎ মানুষগুলো সম্মানিত। যে ব্যক্তি তোমার সামনে এসে অন্যর সমালোচনা করে তুমি তাকে কখনো বিশ্বাস করো না, কারণ সেই ব্যক্তি আবার অন্যের সামনে তোমারই সমালোচনা করবে। কতটা পথ একসাথে চললে একজন মানুষকে ঠিক মতো চেনা যায় অথবা জানা যায়, হয়তোবা সারা জীবনেও না। হ্যাঁ, হয়তোবা মানুষের অতীতকে পরিবর্তন করা যায় না, কিন্তু ভবিষ্যৎকে সুন্দর করে সাজানো যায়। কখনো ছোট কাজ করতে লজ্জা পেও না, কারণ মানুষ এই ছোট কাজকে না করার জন্য অনেক বড় কাজকে করতে পারে না। আর যারা এখন অনেক বড় জায়গায় পৌঁছেছে তারা একদিন এই ছোট ছোট কাজ করেই কিন্তু এই বড় জায়গায় পৌঁছে গিয়েছে। এই পৃথিবীর প্রতিটা মানুষের জীবনে একটা করে গল্প আছে। অতীতে ফিরে গিয়ে সেই গল্পের শুরুটা কখনো পরিবর্তন করা সম্ভব নয়, কিন্তু তুমি চাইলে তোমার চেষ্টা এবং আত্মবিশ্বাস দিয়ে ওই গল্পের শেষটা নতুন করে সাজিয়ে তুলতে পারবে। মনে রেখো, খারাপ পরিস্থিতি আমাদের যতটা কষ্ট দেয় তার চেয়ে অনেক বেশি শক্তিশালী করে তোলে। তোমার কাছে একটা অনুরোধ করব, তুমি যে জিনিসটা সত্যি মন থেকে চাও তার ব্যাপারে কখনো হাল ছেড়ে দিও না। এই সমাজ হয়তো বা শুরুতে সাথ দেবে না, কিন্তু শেষে প্রশংসা করতেও ছাড়বে না। কাউকে খুব বেশি ভালো মন্দ বোঝাতে যেও না, কারণ এতে তুমি তার কাছে খারাপ হয়ে যাবে। বরং তাকে ছেড়ে দাও, সে যখন ঠকবে অথবা বিপদে পড়বে তখন সে এমনিতেই তোমার মূল্যটা বুঝতে পারবে। জীবনে কিছু মানুষ খুশি দেয় এবং কিছু মানুষ শিক্ষা দেয়। মনে রেখো, শিক্ষাটাও প্রয়োজন। তবে কপাল তাদের খারাপ হয় যারা অল্পতে অন্যকে বিশ্বাস করে নেয়। এই পৃথিবীতে স্বপ্ন কারো জীবনে দুঃখ বয়ে আনে, আবার অনেকের জীবনকে ধ্বংস করে দেয়। তাই বলে এই নয় যে স্বপ্ন দেখা যাবে না, তার কারণ স্বপ্ন ছাড়া তো কোনো মানুষই হয় না। লবণ ছাড়া যেমন তরকারি স্বাদহীন, ঠিক তেমনি বিশ্বাস ছাড়া কোনো সম্পর্ক মূল্যহীন। যে কোনো সম্পর্কের ক্ষেত্রে বিশ্বাস থাকাটা জরুরি, বিশ্বাস থাকাটা প্রয়োজন। কিছু কিছু মানুষের সাথে কথা বলে ভালো লাগে, আবার এমন কিছু মানুষ আছে যাদের সাথে কথা বলতে শান্তি লাগে। যাদের সাথে কথা বলার পর শান্তি লাগে সেই মানুষটা হচ্ছে স্পেশাল। আর উপরওয়ালা যদি রাতের পর দিন আনতে পারে, তবে তিনি তোমার দুঃখের দিনের পরেও সুখের দিন আনতে পারবে। প্রিয় সম্মানিত ভাই ও বোনেরা, আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা লাইক ও কমেন্টের মাধ্যমে আমাদের জানাতে পারেন এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকার জন্য সকলের প্রতি একান্ত অনুরোধ রইল।